জীবনে এই পাঁচটি জিনিস পাওয়া খুব কঠিন। এক, নিষ্পাপ একটা মন। দুই, মনের মতো একজন মানুষ। তিন, নিঃস্বার্থ ভালোবাসা। চার, কষ্টের ভাগিদার। পাঁচ, বিশ্বাসী একজন মানুষ। কাউকে ভালোবেসে পাগল হয়ে যেও না। যার প্রেমে পাগল হবে সেই একদিন তোমাকে যেন পাগল বলে তাড়িয়ে না দেয়। আর কাউকে ভালোবাসতে হলে এমনভাবে ভালোবাসো যে তার জীবনে অন্য কারো ভালোবাসার প্রয়োজন না পড়ে। হাতটি ধরে কিছুক্ষণ পাশে থাকার নাম ভালোবাসা নয়। ভালোবাসা হচ্ছে ছায়া হয়ে সারা জীবন পাশে থাকার নাম হচ্ছে ভালোবাসা। আর এটাই বাস্তব। ভালোবাসা এমনই হওয়া উচিত। ধন্যবাদ সবাইকে।
কেউ দেবে না রে জবাব খুঁজে, ভুলকে যখন নিলি বুঝে।